এমন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, আপনার একদিনেই কিন্তু মনোস্কামনা পূরণ হবে, অর্থাৎ অতি অল্প সময়ে। এমন কিছু কাজ থাকে, সবসময় একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এমন কিছু কাজ থাকে বা এমন কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু অত্যন্ত শুভ। অর্থাৎ আমরা যদি কোনো কিছু প্রার্থনা করি ঈশ্বরের কাছে, সেই জিনিস কিন্তু আমাদের চটজলদি পূরণ হয়। দেখুন, আমার যে মনস্কামনাটা আছে বা আমার যে প্রার্থনা আছে ভগবানের কাছে, সেটা কিন্তু সকলের এক কখনো হবে না। কারণ আমার যদি ভালোবাসার প্রয়োজন হয়, আমি ঈশ্বরের কাছে আমার ভালোবাসা ঠিক করে দাও সেটা প্রার্থনা করব। হয়তো অন্যজন হয়তো শত্রুর সমস্যায় ভুগছেন বা শত্রুর সমস্যায় কষ্ট পাচ্ছেন, তিনি হয়তো শত্রুর জন্যে প্রার্থনা করছেন যে ঈশ্বর আমার শত্রুর থেকে মুক্ত করে দাও। তো কেউ হয়তো অর্থের জন্যে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, কেউ হয়তো চাকরির জন্যে প্রার্থনা করছেন। তো দেখুন, এক একজনের সমস্যা কিন্তু এক এক রকমের হয়, প্রত্যেকের সমস্যা কিন্তু কখনো এক হবে না। কিন্তু এখানে প্রত্যেকের সমস্যা আর সমাধান কিন্তু একটা, এটা কিন্তু আমরা বলতে পারি। তার জন্যে আজকে এমন একটা মারাত্মক জিনিস আমি আপনাদেরকে দেখাবো। এই জিনিস যদি আপনি একটু করতে পারেন, এইটুকু বলতে পারি, খুব অল্প সময়ের মধ্যেই দেখবেন আপনার সেই মনস্কামনাটা পূরণ হচ্ছে। কারণ এই মাসটা কিন্তু মনে রাখবেন, শ্রাবণ মাস, এটা কিন্তু মনস্কামনা পূরণেরই মাস, এটা কিন্তু অন্য কোনো মাস না। কারণ এই মাসটার কিন্তু একটা ব্যাখ্যা আছে। শ্রাবণ মাসে যদি আমরা ভগবান শিবের কাছে কিছু প্রার্থনা করি, তার কাছে যদি আমরা কোনো কিছু মিনতি করি, তবে কিন্তু সেই জিনিসটা আমাদের পূর্ণ হয়। তো আজকে আমি যেটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শেষ পর্যন্ত একটু কষ্ট করে ভিডিওটা দেখুন। আমি আশা রাখি প্রত্যেকের যেটা মনোস্কামনা আছে সেটা কিন্তু অবশ্যই আপনাদের পূরণ হবে, পূরণ হবেই। দেখুন, আমরা প্রথমে এরকম একটা কাগজ নেব। দেখতে পেয়েছেন আমি একটা কাগজ নিয়েছি, জাস্ট এরকম একটা কাগজ নেবেন, জাস্ট একটা কাগজ। কাগজ নেওয়ার পরে আমি কিভাবে করছি শুধু সেটা আপনি প্রথমে একটা ইউ দিয়ে দিলেন, ঠিক মাঝখান দিয়ে এরকম একটা এঁকে দিলেন। লক্ষ্য করুন, ঠিক ইউ এর মাঝখানে জাস্ট এরকম একটা ত্রিশূল এঁকে দিলাম। লক্ষ্য করুন, জাস্ট একটা ত্রিশূল। দেখুন, এখানেও আমরা একটা ত্রিশূল আঁকলাম।
আপনার যাই মনোস্কামনা থাকুক সেটা কিন্তু পূরণ হবে, এইটুকু আপনাকে কথা দিলাম। যে মনস্কামনায় আপনার থাকুক হতেই হবে, মনোস্কামনা পূরণ হতেই হবে, যার যেটাই মনোস্কামনা থাকুক না কেন। আপনি যদি কোনো বিপদের মধ্যেও থাকেন, আপনি এটা একটু করে দেখুন কি সাংঘাতিক ফল আপনি পাবেন। দেখুন আমরা 5টা ত্রিশূল আঁকলাম, দেখতেই পেয়েছেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। টোটাল আমরা কিন্তু এই 5টা ত্রিশূল আমাদের আঁকতে হবে। কিভাবে ত্রিশূলটা আঁকবেন আশা করি প্রত্যেকে দেখে নিয়েছেন, অত্যন্ত সহজ, আমি নতুন করে আর কিছু বলছি না। জাস্ট you একটা শেপ দিলাম, তারপর ঠিক এর মাঝখানে একটা দাগ দিলাম, দিয়ে নিচে টানলাম, পুরো ত্রিশূল হয়ে গেল। দেখুন 5টা ত্রিশূল। এবার দেখুন আমরা এই ত্রিশূলের ঠিক এরকম জায়গায় দিয়ে দেখুন আমরা একটা ওং লিখব, কিন্তু মনে রাখবেন এই যে ওংটা আপনি লিখবেন এখানে কিন্তু এই এটা দেবেন না, এই ওংটা কিন্তু এরকমভাবে করতে হবে। ওংটা আমি দিয়েছি, এখানে কিন্তু কোনো কিছু হবে না, মনে রাখতে হবে। এখানেও দিলেও কিন্তু ওং হয়, কিন্তু এটা সেই ওং না, শুধুমাত্র জাস্ট ও লিখে এই ওং, এই ওংটা দেবেন। আপনার যাই মনোস্কামনা থাকুক, এইটুকু কথা দিলাম, মনোস্কামনা পূরণ হতে বাধ্য। এখানে আপনি 4টে ওং লিখুন, জাস্ট 4টে ওং লিখুন। ত্রিশূলের যে মাঝে মাঝে যে জায়গাগুলো আছে দেখুন, আমি 4টে ওং লিখলাম। 4টে ওং লেখার পরে ঠিক এই ওংয়ের নিচে, ঠিক ওংয়ের নিচে আপনার যে সমস্যা, আপনার যেই সমস্যা হোক না কেন, আপনি সেই সমস্যাটা লিখছেন। মনে করুন আমি একটা উদাহরণ হিসেবে জাস্ট লিখছি। দেখুন কারোর হতে পারে ভালোবাসার সমস্যা, লিখুন ভালোবাসার সমস্যা। কারোর হতে হচ্ছে আপনি হয়তো কোনো চাকরি নেই, চাকরির সমস্যা লিখুন। কেউ হয়তো ব্যবসায় লস লিখুন, কেউ হয়তো অর্থ চাই, হতে পারে অর্থ চাই, তাই লিখুন অর্থ চাই। আমি একটা অর্থ নিয়ে জাস্ট আপনাদের বলি, বা চাকরির কথা বলি, বা কোনো ঋণ শোধের কথা বলি, সবই কিন্তু একই, এগুলো কিন্তু সমস্যা বা প্রার্থনা। তো আমি ধরুন আপনাদেরকে বলছি, জাস্ট আমি লিখলাম এখানে যে আমি চাকরি চাই। মনে করুন আপনার কাজ নেই, চাকরি নেই, তাহলে এখানে লিখুন চাকরি চাই। এই প্রত্যেকটা ত্রিশূলের এই ওঙের নিচে আপনি এই কথাটা লিখে দেবেন, চাকরি চাই।
দেখুন প্রত্যেকটা ওঙের নিচে কিন্তু আমরা লিখে দিলাম চাকরি চাই, দেখতেই পেয়েছেন আশা করি। ব্যাস, এটা কমপ্লিট, চাকরি চাই লেখাটা কমপ্লিট, আর কিচ্ছু না। এরপরে আপনাকে কি করতে হবে, পরে আপনি সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে, এটা কিন্তু আপনার নিজের কাছে রেখে দেবেন, একদম নিজের কাছেই রেখে দেবেন। আর সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এটা 1 মিনিট আপনি দেখবেন, 1 মিনিট এটা আপনি দেখবেন, আর কিচ্ছু না, শুধুমাত্র 1 মিনিট দেখবেন। এই যে ওংগুলো লেখা আছে ত্রিশূলের মাঝে 4টে ওং লেখা আছে, আর তার নিচে ওংয়ের নিচেই কিন্তু চাকরি, মানে আপনার এবার দেখুন আমি এখানে চাকরি বলে যা শুধু লিখেছি, আপনার যে সমস্যার মধ্যে আছেন, আপনি যে কষ্টের মধ্যে আছেন, আপনার যে কষ্টটা, আপনার কি মনস্কামনা ঈশ্বরের কাছে, আপনি ভগবানের কাছে কি প্রার্থনা করছেন, সেই জিনিসটাই কিন্তু ওঙের নিচে আপনি লিখবেন। যাদের চাকরি নেই বা কাজ নেই তারা লিখতে পারেন চাকরি চাই। যাদের হয়তো অন্য কোনো যদি সমস্যা থাকে, ভালোবাসার সমস্যা, লিখুন। যারা হয়তো বিয়ে করতে পারছে না দীর্ঘদিন ধরে, লিখুন বিয়ে চাই বা বিয়ে করতে চাই। জাস্ট একদম লজ্জার কিছু নেই, জাস্ট আপনি লিখে দিচ্ছেন। এটা আপনি আপনার নিজের কাছে রেখে দেবেন। আর আপনি 7 দিন মনে রাখবেন, 7 দিন সকালবেলায় ঘুম থেকে উঠে এটা শুধু 1 মিনিট মতন কিন্তু আপনি ভালো করে লক্ষ্য করবেন, এর দিকে একটু তাকাবেন, এইটার দিকে। 7 দিন আপনি 1 মিনিট মতন এটার দিকে তাকাবেন, আর আপনার কিচ্ছু প্রয়োজন নেই। তারপরে এটাকে আপনি জলে ফেলে দেবেন। 7 দিন 1 মিনিট মতন এটার উপরে আপনি তাকাবেন, আর ভগবান শিবের কাছে আপনার মনস্কামনাটা জানাবেন। কার কাছে মনস্কামনা জানাবেন? ভগবান শিবের কাছে। প্রতিদিনই এই 7 দিনই মনস্কামনা জানাবেন, আর কিচ্ছু দরকার নেই আপনার। আপনি দেখুন আপনার মনস্কামনা পূরণ হয় কি হয় না। আমি বলছি পূরণ হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।